আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দেখেন আল্লাহ তার প্রতিশোধ কিভাবে নেয়। আল্লাহর সাথে পাল্লা। দুবাই গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে বৃষ্টি নামানোর চেষ্টা করছে। হ্যাঁ, তার মানে মেঘের উপর কেমিক্যাল দিয়ে মেঘকে মেল্ট করে গলাইয়ে বৃষ্টি নামাবে। এখন বৃষ্টি এত নামাই নামছে যে সারা দুবাই তলায় গেছে। প্লেন উঠতেও পারছে না, নামতেও পারছে না, কোনো কিছুই হচ্ছে না, সব কিছুই বন্ধ হয়ে গেছে। তারা বৃষ্টি নামাতে পারে, কিন্তু ইসরায়েলের যুদ্ধ থামাতে পারে না। ইরান ফিলিস্তিনি হাজার হাজার লক্ষ লক্ষ শিশু কিশোর না খেয়ে মরছে, বোমায় মরছে, সেটা থামাতে পারছে না, কিন্তু বৃষ্টি নামাতে পারছে। আল্লাহ কার বিচার কিভাবে।